আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
হ্যাঁ, ঘুরাই ঘুরাই।
আজকে বাইক দিয়ে যাচ্ছি সিলেট ভোলাগঞ্জ সাদা পাথরে। সকালবেলা 10টার দিকে ঘর থেকে বাইরেছি এবং আমরা এক গাড়িতে তিনজন আছি, আমি, আমার বড় ভাই এবং আমার একজন ফ্রেন্ড। সো আমরা এখন বর্তমানে আছি হাউজিং এস্টেট। হাউজিং এস্টেট হয়ে প্রবাতি পীর মহল্লা হয়ে বাহির হবো ইনশাআল্লাহ। যাওয়ার পথে সিলেট চা বাগান এবং এয়ারপোর্ট রোড হয়ে যাওয়া লাগে। এখন বর্তমানে আছি সিলেট চা বাগানে।
ঠিক আছে, যাও, আস্তে আস্তে যাও।
আলহামদুলিল্লাহ, দৃশ্যটা অনেক সুন্দর।
দেখা।
ভাই, আমার অবস্থা খারাপ, কিছু দেখলাম না, দেখলে ভিডিও ভিডিও করলাম। চশমা আনলাম, চশমা পাই না, মিলে না, আমার কাছে নাই, আর মামারও।
রাস্তাতে জায়গা
হ্যাঁ, আমি আনি এখন ভালো।
এই জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছিল একবার, একটা গাড়ি।
দেখছি খেলতে লাইটছে এদিকে।
হ্যাঁ।
তুমি কইল না আমি আলে এরকম এবার হ্যাঁ, আস্তে আস্তে ভাই, এত স্পিডে চালাম মিয়া, মাথার মাঝে বাতাসে মিয়া মাথা পিছনে বডি পিছনে।
হ্যাঁ,
না, গাড়ি বাতাসে চলে মিয়া।
তুলা হয়।
হ্যাঁ, পাকিস্তানি।
রাস্তা ভাঙ্গা, পিতে গাড়ি নিয়ে আসতে এতে কি আসতে এটা না লাগাই মাথা ঘুরাইতেছে।
মুখ জানি কেমন করতেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঢুক
সাকিব তুমি পাগল করে দিলে আমাদের। সাকিব এই গাড়ি চালো, গেট লাগাই
লাগাই না, ঢুক যা।
সিন আমরা রে
গাড়ি ছিল দিকে
এন্দা না না এন্দা কই দিবি এন্দা
গেল সামনে যা, ভিতরে যাওয়া যায় নাকি।
দেখি সব আসেনি না লাগাই মানুষ তখন নাই।
এটা কি নাম কি?
কি পার্ক এটা?
হাইটেক পার্ক লেখা আছে দাও, ওই যে বঙ্গবন্ধু শেখ হাসিনা হাইটেক পার্ক।
হ্যাঁ।
নাই তো কেউ নাই, এনো নাই ওদের রাস্তা দিয়ে।
জিগাই ভিতরে ঢুকা যায় নাকি।
হ্যাঁ জিগা
এটা দিকে আসলো না, দিকে আসতে পারলে
হ্যাঁ গরু দেখা যাই।
দেখ
যাও তুমি। জয় বাংলা। ব্যাগ মারো যুবক।
কি প্রকৃতি কন্যা ভোলা না,
হ্যাঁ
কন্যা ভোলা
হ্যাঁ এত সুন্দর দেখতে দেয় না আমারে, ও দেখতে দেয় না, ক্যামেরা তুলতে দেয় না, এত স্পিডে গাড়ি চালায়। দেখছি নাম কোম্পানিগঞ্জ যাচ্ছি, কোম্পানিগঞ্জ। এত না না
আবার
না ভাই আপনার হ্যাঁ ট্যাক্সি। হ্যাঁ কোম্পানিগঞ্জ। আমার আগের 5 লাখ আর এখন 5 লাখ মিলে 10।
হ্যাঁ, তুই যা যাচ্ছি। গাড়ি গাড়ি
আলহামদুলিল্লাহ, অবশেষে সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর চলে আসছি। এই জায়গার মধ্যে অনেক বালু থাকার কারণে অবস্থা একদমই খারাপ। যারা বাইক নিয়ে আসবেন একটু সাবধানে। এই জায়গার মধ্যে
আল্লাহর পুতা এটা রাস্তা ভিতর সাইড সাইড
গাড়ি স্লিপ কাটতে পারে এবং পড়ে যেতে পারেন। এই জায়গার মধ্যে গাড়ি সবসময় আস্তে চালাতে হবে, বাইক যারা চালান। এবং এই জায়গার মধ্যে প্রচণ্ড পরিমাণে বালু। আপনারা যারা আসবেন সবাই মাস্ক ইউজ করবেন ইনশাআল্লাহ, যাতে নাকে মুখে বালু না ঢুকে।
আস্তে আস্তে যাও ভাই, সামনে দিছে গিয়ে যাও। দেখছি দেখছি ভাইয়া,
অবশেষে চলে আসলাম সাদা পাথর।
আপনার ভিডিও লওয়া লাগবো।
ওই যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে যে ইন্ডিয়ার পাহাড়। এখন আমরা এই জায়গা থেকে ডান দিকে ঢুকে যাব, তারপর নৌকা ভাড়া নিব, নৌকা দিয়ে চলে যাব সাদা পাথর মেইন জায়গা।
দাঁড়ান, আমি নামি এন্দাইবা কেমনে? এটা সুন্দর জায়গা।
এই জায়গা দিয়ে যে ট্রাকগুলো আসতেছে এগুলো হচ্ছে সম্পূর্ণ সবগুলো ইন্ডিয়ার থেকে আসতেছে ট্রাক, সম্পূর্ণ ইন্ডিয়ার ট্রাক এগুলো। এখন চলে আসলাম নৌকায়। এই জায়গার মধ্যে জন প্রতি 100 টাকা করে এবং 8 জন এক নৌকার হয়ে গেলে নৌকা ছেড়ে দেয়। 8 জনে 800 টাকা লাগে। তারপর মাঝি ভাই উনি আপনাদেরকে এক পার থেকে অন্য পারে নিয়ে যাবে এবং ওই পারে নামিয়ে দিয়ে আপনাদের যত সময় লাগে তারপরে আপনাদেরকে আবার নিয়ে আসবে ইনশাল্লাহ। শুধু যে মাঝি ভাই আছে তাদের নাম্বারটা রাখবেন, আপনাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেলে কল দিলেই মাঝি ভাই আপনাদেরকে এসে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
মাথা ব্যথা করে করবই তো, যে পরে বাতাস খাইছো।
মাঝে মাঝে
যুবক,
ওটা ধরে নিয়ে করে।
এটা হচ্ছে সাদা পাথর, ঠিক আছে? দেখো,
হ্যাঁ, সবাই জানে এটা জানো তো।
তোমাকে বলতেছি বাচ্চা,
হ্যালো গাইস,
ঠিক না নি? এই একটা বিপদ, পানি আবার কিনতে হইব।
কথা বলেন কথা বলেন যুবক।
ভাই ভাই মরি গো ভাই। হ্যাঁ ওটা ভিডিও মাঝে
আমার ওটা আরে কথা আমারই দেখেন বুঝছো। সস বারবিকিউ সস নেই, আচ্ছা খাওয়া যায়। এটা ইন্ডিয়ান
রেড থাকি রেড বুঝলি।
ও
পানি যে সুদ ভাই বেশি করতে মন যায়, কিন্তু খাবার আনছি না। খান ভাই যে গরম কাপড় এমনি এমনি বলতে দেয় না কেন?
ফ্যান দিলে আরো ছবি তোলা।
সাকিব, হ্যাঁ এ ভিডিও করলাম। এ সাকিব ভিডিও।
সারাদিন অনেক ঘোরাঘুরি করে আসরের নামাজের সময় রওনা দিলাম, চলে যাচ্ছি সাদা পাথর থেকে।
কি চেঞ্জ করবা?
এখন নৌকা মাঝি ভাই ওনাকে কল দিবে, উনি এসে আমাদেরকে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
দেখতাছি এবার আমরা।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।